চল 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 চল, আমি আগে, আমি আগে। আমার bus টা দেখ, bus এর বাচ্চা bus, এতে কতজন ছাত্র বসবে জানিস? হ্যাঁ করে ছুটবে।
হ্যাঁ, সাই সাই করে ছুটবে, লম্বা bus কাঠির মতো একটা bus. হোক না আমার bus মোটা, এই দেখ আমার bus এ লেখা আছে one two three four, Lalu হেডমাস্টারের জুতা চোর। চল bus গাড়ি রে, আমি বাঁশি বাজালাই, তোরা গাড়ি স্টার্ট দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনির্বাণ সেট।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বেটা করে ফুটানি, বাবা করে চাষ, এই ভোলু খুব জেদি, তাই কিনেছি এই remote control bus. Bus গাড়ি চালাবো।
No, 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 no.
কি মজা, আমি remote control bus গাড়ি চালিয়ে স্কুল যাব।
যাবো না, আমি স্কুলেই যাবো না, ভালো লাগে না।
আরে ওই কচি, তুই স্কুলে যাওনি কেন? তারে নাড়ু স্কুল চলেছে।
আমি যাবো না বাবা। হ্যাঁ, লোকের ঘরে ছেলেগুলো সব bus এ হয়ে স্কুলে যাচ্ছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমার কত কষ্ট হয় জানো, কি পা ব্যথা করে।
এই কেন যাবি না?
আমিও bus এ হয়ে স্কুলে যাব।
আরে কচি, তুই এখন খিচুড়ি স্কুলে পড়ু, আর তারা তো ইংলিশ মিডিয়ামে, বড় লোকের ঘরে, ওই লিয়ে তো বড় গাড়িয়ে যায়।
আমি জানি না তুমিও বড় লোক হও, বেটা জন্ম দিয়েছে, বেটা শখ পূরণ করতে পারেনি, ঢঙের বাবা। আমি স্কুলে bus এ যাবো, আমি bus এ যাবো বলছি যাবো, নইলে আমি স্কুলে যাবো না, মূর্খ হয়ে থাকবো, গাধা হবো গাধা।
দাঁড়া দাঁড়া, আমি কিছু ব্যবস্থা করছি। নে নে bus নে।
ও বাবা, আরে এটা কেমন bus, আমি এতে কোথায় বসবো?
আরে কচি, সবাই তো bus এ করে স্কুল যায়, তুই bus গাড়ি নিয়ে স্কুলে যাবি, তুই হচ্ছিস bus এর ড্রাইভার।
আমি নিজে bus চালিয়ে স্কুলে যাব, হেভি মজা বাবা, এক্ষুনি আমি যাচ্ছি।
যা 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 দুর্গা, এই যাত্রায় রেহাই পেলাম।
এবার স্কুল যেতে হবে না কো দেরি, যাবো আমি তাড়াতাড়ি, কারণ বাবা দিয়েছে bus গাড়ি। আমার ব্যাগে আছে পেন্সিল খাতা বই। কই রে বাচ্চারা, কই কই? bus চলে এসছে, bus গাড়ি। আয় আয় আয়, কে স্কুলে যাবে আয়।
ভো ভো ভো, bus চালাবো স্কুলে যাব, bus চালাবো স্কুলে যাব, ভ্রুম ভ্রুম ভ্রুম, আমার bus চলে।
এই এই কালু, তাড়াতাড়ি আমার bus এ বস, আমরা স্কুলে যাব।
হ্যাঁ, তোর bus? আমার নিজের সুন্দর bus আছে, আমি এতে চেপে যাবো, তোর bus এ কেন যাবো রে?
না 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 না, এটা bus ভোঁদা জল হস্তির মতো, তোর যেমন গোদা মাথা, তোর bus ও তেমন গোদা। হ্যাঁ, আমার bus টা দেখ, bus এর বাচ্চা bus, এতে কতজন ছাত্র বসবে জানিস? হ্যাঁ করে ছুটবে।
হ্যাঁ, সাই সাই করে ছুটবে, লম্বা bus কাঠির মতো একটা bus. হোক না আমার bus মোটা, এই দেখ আমার bus এ লেখা আছে one two three four, Lalu হেডমাস্টারের জুতা চোর।
এই দেখ উপরে এসি। আমার বাবা বলেছে এই বাসে পড়তেও পারবি আবার খেলতেও পারবি।
এই না না না, পড়াশোনার দরকার নেই, যত সব ফালতু bus, আমার বাসটা ভালো রে।
এই তোর bus ফালতু, আমার বাসকে ফালতু বলবি না।
তোর bus ফালতু, যা যা, জলে ফেলে দে, জলে ফেলে দে।
তোর bus ফালতু, এমন জেনে না। তোর bus, আমার bus ভালো।
আমার বাসটা ভালো, আমার বাসটা ভালো। এই
এটা কার bus রে?
আশেপাশে তো কেউ নেই, কার আবার bus এটা?
এই যে আমার bus, রাখ রাখ। আরে আমার remote control bus, আর তোদের ওই হাতে ঠেলা গাড়ি bus.
হতে পারে remote control, এইটুকু bus gari, তুই বসলেই তো জায়গা ভর্তি হয়ে যাবে। আমারটা দেখ, এত বড় bus gari, কতজন ছাত্র বসবে জানিস?
লালু, তোর বাসটা শুধু লম্বায় বড়, আমার বাসটা দেখ কতটা চড়া, আবার সঙ্গে এসিও আছে।
হ্যাঁ এসি লাগানো আছে। আমার দেখ এই যে হাতে রিমোট, এই দেখ টিপলাম, আমার গাড়ি দেখ এই দেখ দেখ চলেই যাচ্ছে। যত সব মূর্খের দল। এই যে আমাদের ক্লাসে তোর পঞ্চাশ রোল আর তার আটান্ন রোল, যত সব হাট কথা করে গরিব বাচ্চা কথা করে।
এই লালু, দেখলি তো আমাদের বাসকে নিয়ে কেমন বললো আর কেমন করে অপমান করে গেল আমাদের।
হ্যাঁ চিন্তা করিস না কালু, এই অপমানের বদলা আমরা নেবই। ও তো বিকেলে খেলতে আসে, ওখানে ওকে মজা দেখাবো। চল।
হ্যাঁ এখন চল স্কুলে যাই, চল।
মোটা ভলু ভয় পেয়ে গেছে,
বিতু বিতু বিতু।
বাবারে এক্ষুনি না জীবনটা আমার বেরিয়ে যেত।
এবার বেরাবে, এই দেখ আমার গাড়ি দেখে তোর জীবনটা পুঁই পুঁই করে উড়ে চলে যাবে।
আরে remote control bus gari পুরো আমার মতো হুবাহু, শুধু কালারটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ
ওই তুই নিশ্চয়ই সে পঞ্চুর দোকানে কিনছি বল।
এই তোকে কেন বলবো রে, আমরা কোথা থেকে কিনেছি, টাকা কোথা থেকে পেয়েছি, ভাগ দোকান থেকে।
ওইসব না ডুপ্লিকেট গাড়ি, আমার লাল গাড়ির সঙ্গে না রেস করতে পারবি না। তাহলে চলা দেখবো, চলো।
চালাবো, এই দেখ,
দেখ মোটা হলো, দেখ ভালো করে দেখ।
এ দেখ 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 আমারটা চলছে, দেখ
আরে এই দেখ চলছে, এই দেখ চলছে, চলছে চলছে,
এই দেখ চলছে চলছে, এই দেখ
রেস বেশি, আমারটা রেস বেশি।
স্পিডটা দেখ, স্পিডটা দেখ,
আমাদেরটা বেশি রেট।
দেখ আমার দেখ আমার দেখ।
চল চল চল।
ও বাবা নে,
এই আরে আরে আমি তো আটকে যাচ্ছি ঘাসে।
আরে আমার তো চলছে না।
তোর বাবা রেস করবো কি করে?
আরে ঘাসে আটকে যাচ্ছে, এক কাজ করবো চল রোডের উপর চালাবো, দেখা যাবে কার গাড়ির কত জোর।
হ্যাঁ চল রোডে চল।
ঠিক আছে চল চল।
লালু আর ভোলু তোরা রেডি তো? হ্যাঁ রেডি।
হ্যাঁ রেডি রেডি।
তো এবার শুরু হতে চলেছে remote control bus গাড়ি রেস।
হ্যাঁ
আমি বাঁশি বাজালাই, তোরা গাড়ি স্টার্ট দিবি।
হ্যাঁ হ্যাঁ,
অনির্মার সেট।
চল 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 চল। আমি আগে, আমি আগে, আগে।
এই ধাক্কা মারবে।
হ্যাঁ আমি আগে, আমি আগে। লালু চল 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 তাড়াতাড়ি, হবে হবে।
চল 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 চল,
আরে লালু কি করছিস? ভোলু কতটা এগিয়ে গেল। এই আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমি আমি আমি
ভালো করে চালাবি। হ্যাঁ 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 হ্যাঁ, চল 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 চল, দেখে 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 দেখে, এই চল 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 চল, আরে দেখে চল দেখে চল, বনে নয় বনে না বনে।
না, এই যা,
আমার গাড়ি বনে ঢুকিয়ে দিলি, আমার গাড়ি বনে ঢুকিয়ে দেবো, আমার গাড়ি বনে, তোকে খেলতে হবে না, রেস করতে হবে না, পালা যা যা পালা পালা পালা, তোর চোখে বন্ধু নেই, আমাকে রেস জিততেই হবে।
আমি তোর সঙ্গে খেলবো না কোনোদিন, তোর সঙ্গে আড়ি আড়ি।
চল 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 চল, ভোলুকে হারাতেই হবে।
আমি জিতবো,
চল চল চল,
এ আমি জিতবো
দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে মোর ঘরে যে বাঁদরটা রেস করছিল সে কোথায় রে?
রে। এই তো।
বাঁদর বাচ্চা ঘরে কারেন্টের বিলের টাকা চুরি করে এনে এখানে তুই remote control bus কিনছু।
বাবা বাবা, ভোলুর সাথে রেস করছি, রেসে হারাতেই হবে ওকে।
আর রাতে হবে তোকে চুরি করা চুরি করবি।
ছেড়ে দাও বাবা, আর আর কোনদিন চুরি করবো না বাবা, ছেড়ে দাও বাবা গো। তো ছোট ছোট বন্ধুরা, আমাদের ভিডিও দেখো ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এই রেসিং কারের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে হবে, কমেন্টের সাথে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
আমুক ডুমুক আমাল ডুমাল।